নমস্কার বন্ধুরা, বেঙ্গলি কিচেনের সকল বন্ধুকে স্বাগত। আশা রাখি সকলে খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে বানাবো কাঁচা আমের আচার। একদম ইউনিকভাবে বানাবো, তেল ছাড়া, রোদে দেওয়ার ঝামেলা ছাড়া, যে কোনো ঝামেলা ছাড়াই এই কাঁচা আমের মশলাদার আচার তোমাদেরকে শেয়ার করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো। তো দেখো, এখানে আম নিয়েছি। আমগুলো অনেক দিন ফ্রিজে ছিল। এটা আমার বাপের বাড়ির গাছের আম, ভাই এসছিলো তো অনেকগুলো দিয়ে গেছিলো, তো তার থেকে কিছু চাটনি খেয়েছি। আর এই 5টা মতো আম রয়েছে, ভাবলাম একটু তোমাদের সাথে আচারের রেসিপি শেয়ার করি। সবাই সবার মতো করে এই আচারটা বানাচ্ছে, তাই আমিও আমার মতো করে বানিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। আশা রাখি তোমাদের ভালো লাগবে আর সকলে কিন্তু ভিডিওটা দেখবে। প্রথমে আমের খোলাটাকে এইভাবে ছাড়িয়ে নিতে হবে। খোলাটা ছাড়ানো হয়ে গেলে একদম পাতলা পাতলা করে গোল গোল করে কেটে নিতে হবে। চাইলে তোমরা মোটা মোটা করেও কাটতে পারো। আমি একটু পাতলা পাতলা করে কাটলাম যাতে আচারটা দেখতে একদম প্লাস্টিকের মতো হয়। তাহলে কিন্তু দেখতে যতটা সুন্দর লাগবে, খেতেও ঠিক ততটাই ভালো লাগবে। তার জন্যই আমি পাতলা পাতলা করে আমগুলোকে কেটে নিয়েছি। কেটে নিয়ে মাঝখানের যে কচি আঁটিটা রয়েছে, কুশি বলে এটাকে অনেকে, আবার আঁটিও বলে কচি থাকতে, তো সেটাকে ফেলে দিয়ে সমস্ত আমটাকে আমি এরকম গোল গোল করে কেটে নিয়েছি। আমি কিন্তু 5টা আম দিইনি, আমি দুটো আম দিয়ে, আড়াইখানা আম দিয়ে এই আচারটাকে আমি বানাচ্ছি। তো সমস্ত আমগুলো এরকম গোল গোল করে কেটে নিয়েছি। এবার আমগুলোকে খুব ভালো করে দুবার জলে ধুয়ে নেব। চাইলে তোমরা জলের মধ্যে 5-7 মিনিট একটু ভিজিয়েও রাখতে পারো। তো আমি ভিজিয়ে রাখিনি, ভালো করে 2-3 বার ধুয়ে নিয়েছি। এবার লাল বাটির এক বাটি চিনি আমি এখানে ব্যবহার করেছি। চিনিটা ব্যবহার করে দেখো, চিনিটা সমস্ত আমের সাথে খুব ভালো করে এইভাবে মিশিয়ে দিতে হবে। মিশিয়ে এটাকে আধ ঘন্টা থেকে 1 ঘন্টা ঢাকা দিয়ে এটাকে রেখে দিতে হবে। আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো বন্ধুরা, অবশ্যই কমেন্টে এসে জানাতে ভুলো না। আমার পুরনো বন্ধুরা যারা আমার পাশে আছো, সব সময় সাথে আছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক আন্তরিক ভালোবাসা। আর যারা এমনি বন্ধু চ্যানেল ভিডিও দেখছো, তাদেরকে বারবার করে বলছি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো। তাহলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব সেটা সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানের মাধ্যমে পৌঁছে যাবে। তো দেখো, আমগুলো থেকে কতটা জল বেরিয়েছে, মানে চিনিটা একদম গলে গেছে আর আমটা একদম নরম হয়ে গেছে। এবার একটা মশলা আমি বানাবো।
আমি বলেছি 2.5টা আমের আমি আচার বানাচ্ছি, তার জন্য হাফ চামচের মতো গোটা জিরে আর হাফ চামচের মতো মৌরি নিয়েছি। এটাকে খুব ভালো করে শুকনো খোলায় ভেজে নিতে হবে। শুকনো খোলায় খুব ভালো করে ভেজে নিয়ে এটাকে তুলে নিতে হবে। আমি শুকনো লঙ্কা ব্যবহার করিনি, আমি এখানে চিলি ফ্লেক্স ব্যবহার করব বলে শুকনো লঙ্কা ব্যবহার করিনি। চাইলে তোমরা এখানে শুকনো লঙ্কাটা ব্যবহার করতে পারো। শুকনো খোলায় ভেজে ওই মৌরি আর জিরের সাথে একসাথে বেটে নিতে পারো। তারপরে দেখো মশলাটাকে তুলে নিয়ে আমি আমটাকে দিয়ে দিয়েছিলাম। আমটাকে দিয়ে অল্প একটু হলুদ দিয়েছি আর দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার একটু কালারের জন্য। আর দিতে হবে সামান্য পরিমাণ একটু লবণ আর একটুখানি দিয়েছি দারচিনি ফ্লেভারের জন্য। এবার সমস্ত কিছু মশলার সাথে আমটাকে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের মতো রেখে দিতে হবে। তাহলে যে পরিমাণ চিনিটা এখনও গলেনি সেটা গলে একদম জলটা পুরোপুরি বেরিয়ে আসবে। তো দেখো এখানে ঢাকা দিয়ে আমি 10 মিনিট রেখে দিচ্ছি। 10 মিনিট পর দেখাচ্ছি, দেখো কতটা জল এর মধ্যে থেকে আমের থেকে বেরিয়েছে বা চিনিটা গলে গিয়ে কতটা জল এখানে হয়ে গেছে। তো এখানে কিন্তু আমটা দেখো আমার গলে গেছে, একদম আমটা গলে গেছে। তো আর একবার ঢাকা দিয়ে আমি রেখে দেবো যাতে আমটা পুরোপুরি গলে যায়। তো দেখো দেখিয়ে দিচ্ছি কালারটা কত সুন্দর এসছে। এই কাঁচা আমের আচার তোমরা বেশি করে বানিয়ে এতে অল্প পরিমাণে একটু ভিনিগার দিয়ে সংরক্ষণ করে রাখতে পারো সারা বছর খাওয়ার জন্য। আর দেখতে কিন্তু একদম প্লাস্টিকের মতো হয়েছিল যখন এটা একদম ঠান্ডা হয়ে গেছিলো। তো দেখো এখানে এবার আমি দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, খুব অল্প পরিমাণেই দেব, কারণ আমার ছেলে কিন্তু এই আচারটা খেতে ভীষণ ভালোবাসে। শুধু আমের কেন, ও সব রকম আচার খেতে ভীষণই ভালোবাসে। তো তার জন্যে ঝাল দিলে ওর একটু খেতে অসুবিধা হয়, তাই অল্প পরিমাণ ঝালটা এখানে ব্যবহার করেছি। তোমরা তোমাদের খুশি মতো ঝালটা এখানে দিতে পারো। আর এখানে দেখো 2 চামচ যে গুঁড়োটা আমি করেছিলাম মশলাটা, সেটা 1 চামচের মতো আমি এখানে দিয়ে দিয়েছি আর 1 চামচ রেখে দিয়েছি ওপর থেকে দেওয়ার জন্য। আচারটাকে আমি সার্ভ করে দিয়েছি। দেখো কেমন লাগলো আজকের আচার তোমাদের। প্লিজ বন্ধুদের সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করো। অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো, আমিও থাকবো সকলের সাথে। তো এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সকলকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থেকো, টাটা।